নাংলি নাংলি যাবো না, টাংলি নাংলি।
হ্যাঁ।
এই তুই যাবো।
বড় ভাই,
এই আমরা হইতে যাবো, ভাড়া দিন না।
কিন্তু আমরা তো আমাকে আমার ভাড়া নাই।
আঙ্গার ভাড়া দেন, তাহলে আমরা হইতে যাবো। হ্যাঁ।
200 টাকা দিও।
গে তাহলে মানুষ ছাড়া যাবে না, আঙ্গার নেন, আমরা ভাড়া দিব না।
आप कहाँ थे ज्ञानी बाबा?
এরে না এরে ভাড়া দিব। একজন মানুষ ছাড়া যাবার চান, তাহলে আমরা যাবো, হইতে যাবো। কে পোষাবো না।
মানুষ তার উঠবো না।
আর উঠবো, আনে যাবেন মেলা উঠবো।
একদিন গেলাম দুনিয়ার মানুষ।
তাহলে আঙ্গার হইতে না যান বেরেম।
হ্যাঁ।
বেরেম।
বেরে।
হয় আসতে একদম, চলো আয় না রে শিকড় খেলাম। কে না যান।
গেল
খারান।
মিলে দিব তো।
খারান।
কত দিবা? কত দিবা?
যত যত দিব, কত যাব ভাই?
কত লাগে তোমার? আর 200 টাকা লাগবে। 200 টাকা পারবো না, তাহলে যাও।
তাহলে আঙ্গুর না যান, আঙ্গুর না যান না, তাহলে আঙ্গুর না যান, আঙ্গুর না যান। খারেন খারেন খারেন, আঙ্গুর না যান, না যান, আঙ্গুর শিকার খেলাম মাংনা না যান, এ না না যান।
टपाटप टपाटप टपाटप, मालूम ना?
নাংলে যাবো না, টাংনি নাংলে একজন। হ্যাঁ।
হ্যাঁ, কয়জন লাগে?
তিনজন নাকি আমার?
এত তো হবে না।
তিনজন আঙ্গুর ভাড়া দিব না তাহলে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
আঙ্গুর নে যান হতো করে।
হ্যাঁ, ঘুরবার দিব।
ঘুরবার নিয়ে যাবেন তাহলে ওর নিয়ে যান, অতি ভাড়া দিব।
না।
হ্যাঁ, নিয়ে যাবো না কে? আর যদি একলা না নেয় তাহলে আমরা উঠে বই, আঙ্গুর ভাড়া হবো না।
বুঝলে না না মই।
ভাড়া দিব না।
50 টাকা দিলে হবো।
না, একটাও দিব না।
বেশি হয়েছে না রে, এটা 50 টাকা হইছে।
না, 50 টাকা না।
বলতে 50 টাকা, এটা বেশি হইলে বড় কথা না।
না, ওরা ওরা অতি যাবো, ওর হতে যাবো, মানে আনে মানুষ নাই যায়।
দুই তিনটে শিকার খেলে তো 50 টাকা দেখা।
দুইটা শিকার খেলি।
आप कहाँ थे ज्ञानी बाबा?
হ্যাঁ।
আমি স্যার নামাজ দিব বলে।
হ্যাঁ হ্যাঁ, যান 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 যান। স্টার দেন, স্টার দেন না, স্টার দেন।
উড়া দে, উড়া বাদ দে।
না না, স্টার দেন, স্টার দেন, স্টার দেন, যান যান।